ভিডিওর প্রথমে তোমাদের সবাইকে জানাই রাখী পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন।
Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা ইন্টারেস্টিং ভিডিও। তো আজকের ভিডিওটা অনেকটা স্পেশাল হতে চলেছে, কারণ আজকে রাখী পূর্ণিমা। তো আমার যেহেতু ভাই আছে, তাই আমি ভাইকে রাখি পরাবো। আর সকালবেলা ঘুম থেকে উঠে স্নান হয়ে গেছে, স্নান করে রেডি হয়ে গেছি। আর তার আগে আমার বাড়িতে পুজো হয়ে গেছে, কারণ আমার বাড়িতে গোপাল আছে। তো চলো আগে আমি গোপালকে কীভাবে পুজো করেছি, রাখি পরিয়েছি সেটা তোমাদেরকে আগে দেখিয়ে, তারপরে আমার ভাইকে কীভাবে রাখি পরাচ্ছি সেটা দেখাচ্ছি। তো চলো দেখতে থাকো।
তারপরে দেখো বন্ধুরা, আমি ঠাকুর ঘরে চলে এসেছি। ঠাকুর ঘরে এসে তোমাদেরকে দেখাচ্ছি আমি কিভাবে পুজো করেছি। আর দেখো কত সুন্দর করে পুজো করেছি। ওদেরকে সকালবেলা ঘুম থেকে উঠিয়ে স্নান করিয়ে নতুন জামা কাপড় পরিয়ে রাখিটা পরিয়ে নিয়েছি। দেখো ওদেরকে কি সুন্দর মিষ্টি লাগছে। তারপরে দেখো, যেহেতু আমি ভাইকে রাখি পরাবো সেই জন্য রাখির প্লেটটা আর মিষ্টির প্লেটটা সাজিয়ে নিয়েছি। তো চলো ভাইকে রাখি পরাই। তারপরে দেখো, এই যে ভাইকে যখন আমি রাখি পরাচ্ছিলাম তখন জানো তো ভাইয়ের সাথে আমি ঝগড়া করছিলাম। আর কেন বলো তো ঝগড়া করছিলাম? কারণ আমি ভিডিও করছিলাম আর ও সেই ভিডিওটার মধ্যে আসবে না, প্রচণ্ড লজ্জা পাচ্ছিলো, যার জন্য ও ভিডিওতে আসবে না। তাই বলছিল আমি রাখি পরবো না যদি তুই এরকম ভিডিও করিস। তো জোর করে আমি ভিডিওটা করেছি। তারপরেও দেখো আর একটা ভাই এসেছিলো আমার, সেই ভাইটাকে আমি রাখি পরিয়েছি। আর ওর রাখি পরানোর সময় ক্লিপটা আমি নিতে পারিনি, তাই ফটো অ্যাড করলাম। আর তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম।
আচ্ছা সবাইকে বলো তো তোমার নাম কি?
টুনি দাদা বমি।
তাই? আচ্ছা, তুমি এখন কি খাচ্ছিলে? হুম, দই খাচ্ছিলে?
দই। হ্যাঁ।
কে দিয়েছে?
দাদা।
দাদা দিয়েছে?
হুম।
ভালো। আচ্ছা টাটা দিয়ে দাও, টাটা করে দাও সবাইকে, বলো টাটা। ফোনে ফোনে করে দাও টাটা, টাটা। এটা একটা হামি দিয়ে দাও। গাইস, ভিডিওটা তোমাদের আজকে কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। আমি জানি তোমাদেরকে বলেছিলাম ভিডিওটা আজকে সবটা দেখাবো, তোমাদেরকে দেখাতে পারিনি, তার একটাই কারণ আমি ভিডিওটা করতেই ভুলে গেছি। তো সরি তোমাদেরকে, অনেক অনেক সরি, আমি ভিডিওটা তোমাদেরকে দেখাতে পারিনি। আর জানি লাস্ট খাওয়া দাওয়া অবধি দেখিয়েছি। আর বিকালবেলা জানো তো ভাইদেরকে নিয়ে বোনকে নিয়ে একটু বেরিয়েছিলাম, তোমাদেরকে আমি কিচ্ছু দেখাতে পারিনি, আমি ভিডিওটা করতেই ভুলে গেছি। তো কী করবো এখন, নিজের ওপর নিজেরই রাগ হচ্ছে, এখন তো কিছু করার নেই। তো যাই হোক, যতটা দেখাতে পেরেছি ততটুকুনি দেখো আর আমাকে সাপোর্ট করো। আর like comment share and subscribe করতে একদম ভুলো না। তো আজকের মতন টাটা, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আর কি বলবো, আর কিছু বলার নেই। এবার তুমি একটু টাটা বলে দাও। টাটা।